আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সম্মানিত পেনশনারদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু তথ্য নিয়ে আজকের ভিডিও। নবম পে স্কেলে বড় ধরনের পরিবর্তন, সর্বনিম্ন বেতন কেমন হতে পারে, পেনশনারদের জন্য কি থাকছে, নবম পে স্কেলে খসড়া প্রস্তাবনায় কি পরিবর্তন আসতে চলেছে সে বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। আপনারা জানেন, নবম পে স্কেলের জন্য গঠিত পে কমিশন ইতিমধ্যেই বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন এবং সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে মতবিনিময় সভা শেষ করেছে। গত 30 অক্টোবর এই সভাগুলো সমাপ্ত হয়েছে। এখন কমিশন সকল প্রস্তাবনা, আলোচনা এবং দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যালোচনা করে তাদের খসড়া প্রতিবেদন তৈরির জন্য চূড়ান্ত পর্যায়ে রয়েছেন। নবম পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হলো সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কাঠামো নিয়ে। বিভিন্ন মহলের প্রস্তাবনা বিশ্লেষণ করলে বেতন কাঠামোতে ব্যাপক বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যায়। সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে 25 থেকে শুরু করে 35,000 টাকা পর্যন্ত বিভিন্ন প্রস্তাব এসেছে। অপরদিকে সর্বোচ্চ বেতনের প্রস্তাবনা করা হয়েছে 1,50,000 টাকা পর্যন্ত। মনে রাখতে হবে, এটি চূড়ান্ত নয়, তবে সরকারি চাকরিজীবীদের জন্য বড় ধরনের বেতন বৃদ্ধির সম্ভাবনা নিশ্চিত। সামগ্রিকভাবে 10 বছর পর পে স্কেল হওয়ায় মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বেতন 90 থেকে 300% পর্যন্ত বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। চূড়ান্ত কাঠামোতে এই হার কত দাঁড়ায় তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আরেকটি উল্লেখযোগ্য পরিবর্তন হলো গ্রেড সংখ্যা কমানো। বর্তমানে মোট 20টি গ্রেড রয়েছে। কাঠামোকে সরল করা এবং গ্রেড ভিত্তিক বৈষম্য দূরীকরণের লক্ষ্যে এর সংখ্যা কমিয়ে 12টি থেকে 15টি করার প্রাথমিক আলোচনা চলছে। এটি বাস্তবায়িত হলে নিম্ন এবং মধ্যম গ্রেডের বৈষম্য উল্লেখযোগ্যভাবে কমতে পারে। শুধু মূল বেতন বৃদ্ধি নয়, বিভিন্ন ভাতাদির ক্ষেত্রেও রয়েছে বড় পরিবর্তন। বিভিন্ন সংগঠন উৎসব বোনাস দ্বিগুণ করার প্রস্তাব দিয়েছেন। এছাড়াও শিক্ষা, চিকিৎসা এবং যাতায়াত ভাতার পরিমাণও বাড়ানোর প্রস্তাব করা হয়েছে, যা বর্তমান মূল্যস্ফীতির সময়ে চাকরিজীবীদের জন্য কিছুটা স্বস্তি এনে দেবে। তবে কিছু সুবিধা বাতিলের প্রস্তাবও এসেছে। কমিশন সেমিনার বা প্রশিক্ষণের অংশ নিয়ে সরকারি চাকরিজীবীরা যে পৃথক সম্মানী বা ভাতা গ্রহণ করেন তা বাতিল করার প্রস্তাব রয়েছে। এর পরিবর্তে সাকুল্য বেতন বা পারিশ্রমিক নামে একটি বিকল্প কাঠামো চালুর কথা ভাবা হচ্ছে। অন্যদিকে সচিবালয়ে কর্মরতদের জন্য সচিবালয় ভাতা এবং সামরিক এবং পুলিশ বাহিনীর মতো রেশন সুবিধা চালুর প্রস্তাব রয়েছে। এবার আসা যাক আমাদের সম্মানিত পেনশনারদের জন্য কী ধরনের ইতিবাচক পরিবর্তন অপেক্ষা করছে। নবম পে স্কেল বাস্তবায়িত হলে তাদের জীবনেও বড় ধরনের স্বস্তি আসবে। যেহেতু নতুন পে স্কেল মূল বেতন বাড়ছে, তাই অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের মাসিক পেনশন স্বয়ংক্রিয়ভাবে উল্লেখযোগ্য হারে বাড়বে, কারণ পেনশন সর্বশেষ বেতনের উপর ভিত্তি করে নির্ধারিত হয়ে থাকে। এছাড়াও পেনশনারদের জন্য চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং এককালীন গ্র্যাজুইটির পরিমাণও বাড়ানোর প্রস্তাব রয়েছে। মূল্যস্ফীতির এই সময়ে চিকিৎসা ভাতা বৃদ্ধি পেনশনারদের জন্য একটি বড় সুসংবাদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, নতুন পে স্কেল কবে থেকে কার্যকর হবে? সরকারের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, পে কমিশন ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা দেবে।
26 সালের শুরু অর্থাৎ জানুয়ারি, মার্চ অথবা এপ্রিল থেকে নতুন পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল বিস্তারিত। পে কমিশনের খসড়া চূড়ান্ত হলে আমরা আপনাদের সর্বশেষ তথ্য জানিয়ে দেব। এই প্রস্তাবনাগুলো সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।